সেরা দামে অফিসিয়াল ওয়ারেন্টি সহ অনেকেই এসি কিনতে চাচ্ছেন এবং কি এসি কিনবেন এই নিয়ে সকলেই কিন্তু কনফিউজড। কিন্তু আজকে সেই কনফিউশন দূর হয়ে যাবে, কারণ ব্র্যান্ড বাজারে সবচেয়ে কম দামে শীতের অফারে Gree AC পেয়ে যাচ্ছেন 2024-25 সালের মডেলগুলো। তাই দেরি না করে ব্র্যান্ড বাজার থেকে Gree AC কিনতে আমাদের শপে চলে আসুন। House number 3, road number 3, Dhanmondi, Dhaka, ঠিক সিটি কলেজের পাশে doctor Refatullah Happy Arcade Shopping মলের দ্বিতীয় তলাতে। আপনারা আমাদের শপ নাম্বার 29-30, এখানে আসলে কিন্তু দেখে শুনে বুঝে পছন্দের এসিটি কিনতে পারবেন। বা যারা ঘরে বসে কিনতে চাচ্ছেন আমাদেরকে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে অথবা 01799992318 নাম্বারে ফোন দিয়েও ঘরে বসে কিন্তু আপনি নতুন এই মডেলগুলো থেকে আপনার ইনভার্টার ও নন ইনভার্টার এসিগুলো পছন্দ করতে পারেন। গ্রির ইনভার্টার এসিতে যে শীতের স্পেশাল অফার থাকছে সেটি হচ্ছে Gree inverter AC 1.5 ton পাচ্ছেন 62,500 টাকায়। মডেল হবে তিনটি, XPUV, XFV ও XLMV। এই তিনটি মডেলের যারা কিনবেন 1.5 ton inverter AC এবং সবচেয়ে পরীক্ষিত এই মডেলগুলো বাজারে দীর্ঘ প্রায় 3-4 বছর ধরে কিন্তু ওয়েল পারফর্ম করে আসছে। সাথে 12 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4-5 বছর অল স্পেয়ার পার্টসের গ্যারান্টি এবং 2 বছরের আপনারা ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন গ্রির এই ইনভার্টার সিরিজের সাথে। এবং সারা ঢাকা সিটির মধ্যে ডেলিভারি, ফিটিং ও 10 ফিট কপার পাইপ ফ্রি পাবেন। এবং কেন ব্র্যান্ড বাজার থেকে Gree AC কিনবেন এক কথায় বলে দিচ্ছি, ব্র্যান্ড বাজার Gree এসির অফিসিয়াল এবং অথরাইজ, তাই আপনারা ব্র্যান্ড বাজার থেকে সহজে এই টিভি এসিগুলো কিনতে পারবেন। আর যারা নতুন মডেলগুলো নিতে চান 25 সালের মডেল, সেগুলো আমাদের কাছে রয়েছে। বিস্তারিত আরও জানার জন্য আমাদেরকে ফোন করতে পারেন 01619550030 নাম্বারে অথবা 01799922318 নাম্বারে।